আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু high quality L shape sofa set নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনারা পেয়ে যাবেন একটা টু সিট, একটা ওয়ান সিট আর একটা ডিভান, যেখানে আপনারা ঘুমাবেন। আর ডিভানের সাইজটা সাড়ে পাঁচ ফিট আর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত সাড়ে আট ফিট হবে। চাইলে আপনারা ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন আপনাদের মন মতো করে। যেমন আমরা সিটে ফ্যাব্রিক্সটা ইউজ করছি, লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে। আর হাতুলটা আপনার এখানে অনেক চওড়া করে দেওয়া আছে, অলমোস্ট আপনার দশ ইঞ্চির মতো কিন্তু হাতুলটা দেওয়া আছে। ওই পাশে কিন্তু একটা বক্সের মতো দেওয়া আছে। আর এটা সলিড ফোম, ভিতরে কেরোসিনের গর্জন কাঠ দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা। আর যারা রেডি স্টক থেকে নিতে চান অবশ্যই রেডি স্টক থেকে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করতে পারবেন, ফ্যাব্রিক্স বা লেদার কাস্টমাইজ করে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিন বা শোরুম ভিজিট করবেন। যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই ফোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।